এই এনসিপির কুত্তার বাচ্চারা তোমরা হিজরার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে করো তোমরা পার্টি অফিসে আসতা পার্টি অফিসে আমরা তো ছিলাম তারপরে তোমরা একদম হিজরার মতো গিয়ে আজকে আতর্কিত হামলা করা করলা এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ে যে রক্তক্ষরণ সেই রক্তক্ষরণ কিন্তু চলছে আমি বলতে চাই প্রশাসনের নির্লিপ্ততার কারণে প্রশাসন একদম একদম কোনো কাজ করতেছে না সারা দেশের মতো রংপুরেও কোন প্রশাসন কাজ করছে আজকে পক্ষপাত যে আচরণ করছেন সেটা রংপুরের মানুষকে কিন্তু ব্যথিত করছে প্রিয় ভাইরা আমার আপনারা যদি চান এনসিবি যদি ক্ষমতা থাকে ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায় জাতীয় পার্টি প্রস্তুত আছে সব সময় জাতীয় পার্টি আমরা কোন সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন নই জাতীয় পার্টি একটা সাধারণ গণ মানুষের দল আমাদের পার্টির চেয়ারম্যান সেটাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে আমরা কোনো ভাঙচুর সন্ত্রাস চাঁদাবাজ দখল বাণিজ্যের মধ্যে জাতীয় পার্টি কোনো দিনে ছিল না আমরা এখনও নাই ভবিষ্যতে থাকবো না রংপুরে আজকে চুয়ান্ন বছর জাতীয় পার্টি করা হয় আজকে রংপুরের এই বিশেষ করে সিটি কর্পোরেশনের যে ব্যবসায়ীরা আছে কোনো প্রতিষ্ঠানের মালিকেরা আছে কেউ কোনোদিন বলতে পারবেন না যে জাতীয় পার্টির প্রোগ্রামের জন্য দশটি টাকা কেউ জাতীয় পার্টির কর্মীরা আপনাদের কাছে চেয়েছে আমরা চাই যে জাতীয় পার্টি আমাদের নিজ অর্থে যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে জাতীয় পার্টিকে সঙ্গবদ্ধ করে আমরা জাতীয় পার্টির ঝান্ডা এগিয়ে নিয়ে যাব কিন্তু আসলে আমরা দেখছি যে এখন মব জাস্টি মব ভায়োলেন্স এখন মবের যুগ এখন যদি আমরা আমি প্রশাসনকে বলবো আপনারা সরে দাঁড়ান আমরা মব ভায়োলেন্সে জাতীয় পার্টি কিন্তু দুর্বল না জাতীয় পার্টি আমরা যে কোনো মাবের আমরা ফেজ করতে পারি আমরা পাঁচই আগস্টে দেখেছি পর আজকে আজকে ষোলোই আগস্ট আজকে আবু মারা গিয়েছে তখন কোন রাজনৈতিক দলের ষোলোই জুলাই ষোলোই জুলাই যেদিন মারা গেল দেখা গেল যে রংপুরের মধ্যে একমাত্র জাতীয় পার্টি যে ব্যানার নিয়ে লাঠি সোটা নিয়ে আইসাই বৈষম্য পক্ষে ছিল আজকে সব ধরনের সহযোগিতা আমরা করেছি মা বলতে চাই না কি সহযোগিতা আমরা করেছি আবু সাইদের বাজার জিয়ারত রাজনৈতিক দলের প্রথম নেতা জি এম সহ আমরা গিয়ে জিয়ারত করেছি আমরা যতটুকু পেরেছি সহযোগিতা করেছি প্রিয় ভাইরা আমার আজকে সেই এনসিবির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান মাঠ ফ্রি করেন আমাদের শক্তি আর মতটা আছে কিনা আমরা जनता को जान तो चाहिए